ব্যাট গ্লাভস হাতে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ইনডোর থেকে বেরিয়ে এলেন বাংলাদেশ দলের middle order batter Towhid Hridoy. ইনডোরের সামনেই দাঁড়িয়েছিল টাইগারদের টিম বাস। বাসের কাছে এসেই দরজায় ধাক্কা দিয়ে হৃদয় ডাকলেন বাস ড্রাইভারকে, কিন্তু তখন বাস ড্রাইভার বাসের ভেতরে ছিলেন না। কারো সাড়া না পেয়ে এবং ভেতরে কাউকে দেখতে না পেয়ে হৃদয় সোজা হাঁটা শুরু করেন পায়ে হেঁটে। এদিকে হৃদয়কে হাঁটতে দেখে পেছনে থাকা বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন তাকে একটু অপেক্ষা করে বাসে করেই যেতে বললেন, কিন্তু হৃদয় জানালেন তিনি হেঁটেই যেতে পারবেন। মূলত ইনডোর থেকে মূল মাঠের ড্রেসিং রুমে যাবেন ক্রিকেটাররা, মাঠের এপাশ থেকে ওপাশ। সাধারণত মূল মাঠ ব্যবহার করে পায়ে হেঁটে এই পথটুকু আসা যাওয়া করেন ক্রিকেটাররা। তবে বৃহস্পতিবার সিলেটে বৃষ্টি থাকায় বিকল্প হিসেবে বাস ব্যবহার করেছেন তারা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ এবং এশিয়া কাপকে সামনে রেখে বৃহস্পতিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পুরো দমে অনুশীলন করার কথা ছিল বাংলাদেশ দলের। তবে দিনভর সিলেটে থেকে থেকে বৃষ্টি ঝরেছে, সে কারণে মাঠে অনুশীলন করা সম্ভব হয়নি কোনো দলেরই। সিলেটের আউটার ফিল্ডে গা গরম করলেও ব্যাটিং বোলিং অনুশীলন করতে পারেননি বুধবার বাংলাদেশে আসা নেদারল্যান্ডসও। বাংলাদেশের অনুশীলনের সময়ও বৃষ্টি থাকায় প্রথমে টাইগার ক্রিকেটাররা সময় কাটিয়েছেন মূল মাঠের জিমে ঘাম ঝরিয়ে। এরপর ব্যাট বল হাতে তুলে নিয়েছেন কেউ কেউ। আর সবার গন্তব্য ছিল সিলেটের ইনডোর। কোচদের অধীনে সেখানেই চলেছে অনুশীলন। বিশেষ করে টাইগারদের power hitting coach Julian Ross উডের অধীনে হার্ড হিটিং প্র্যাকটিস করেছেন jaker ali অনিক, তাওহিদ হৃদয়রা। এশিয়া কাপের স্কোয়াডে সুযোগ পেয়ে সিলেটে নিজের সবটা নিংড়ে দিচ্ছেন নুরুল হাসান সোহান, সাইফ হাসান রাও। ইনডোরে স্পিনারদের নিয়ে কাজ করেছেন spin bowling coach Mushtaq Ahmed. তার সাথে অনুশীলন শেষ করে টিম বাসে উঠেছেন স্পিনার শেখ মেহেদী। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এশিয়া কাপের ম্যাচগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন স্পিনাররা। তাই তো শেখ মেহেদী, রিশাদ হোসেনদের তালিম দিতে ব্যস্ত সময় পার করছেন মুশতাক আহমেদও। ইনডোর থেকে মূল মাঠের ড্রেসিং রুম, এরপর নিজেদের সব গুছিয়ে নিয়ে টিম বাসে করে হোটেলে চলে গেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। Kawsar Shanto, Cricfrenzy.